নীলফামারীর সৈয়দপুরে একশো দশ টন বিক্রয় নিষিদ্ধ কার্বোফুরান কীটনাশক জব্দ গোডাউন সিলগালা করে উপজেলা প্রশাসন। গত মঙ্গলবার বিকালে কৃষি বিভাগ, এনএসআই ও র্যাবের যৌথ অভিযানে সৈয়দপুরের বিসিক শিল্পনগরী থেকে এসব অবৈধ কীটনাশক জব্দ করা হয়। কৃষি বিভাগ জানান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার শ্রেণী অনুযায়ী কার্বোফুরান ফর্মুলেশন বিষাক্ততা মানুষসহ প্রাণীকুলের জন্য ক্ষতিকর। ফলে দুই হাজার তেইশ সালের জুন মাস থেকে এর বিক্রয়, বিপণন, প্রদর্শন ও প্রচারণা নিষিদ্ধ করে কৃষি মন্ত্রণালয়। পরবর্তীতে বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলোকে অবশিষ্ট কার্বোফুরান ধ্বংসের তাগাদা দেয় মন্ত্রণালয়। জব্দকৃত এসব কার্বোফুরানের বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। এ বিষয়ে নিয়মিত মামলা দায়ের করা হবে বলে জানান কৃষি বিভাগ। অভিযানে উপস্থিত ছিলেন সৈয়দপুর উপজেলা সহকারী ভূমি কমিশনার আমিনুল ইসলাম, কৃষি কর্মকর্তা ধীমান ভূষণ, এনএসআই এর উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান, র্যাব ও পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
বর্তমান বাজার নিষিদ্ধ কার্বোফুরান জাতের কীটনাশক এখানে বিক্রয়ের উদ্দেশ্যে মাল ট্রাকে উঠানো হচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব, এনএসআই, কৃষি সম্প্রসারণ উপজেলা প্রশাসন, থানা পুলিশ, সাংবাদিক সবার উপস্থিতিতে এখানে মালামাল বাজেয়াপ্ত করা হয়। আনুমানিক দুই কোটি টাকা মূল্যের নিষিদ্ধ কীটনাশক এখানে জব্দ প্রক্রিয়া চলছে।